আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন সবাই। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো গাইস আজকে চলে আসলাম আর একটা নতুন ভিডিওতে খেলার জন্য। তো গাইস বর্তমান ব্যালেন্স দেখতেই পারতেছো ষোলো হাজার ছয়শো ষাট টাকা আছে। দেখি কত টাকা আজকে ইনকাম করতে পারি, কি বলো ভাই? আজকে খেলাধুলার একটুখানি মনোযোগ আছে, ভাবসাব খুব ভালো বলে মনে করতেছি। এরকম অবস্থায় খেলাটা মার্কেটের জন্য ভালো এবং আমার নিজের জন্য পকেট গরম করার মতো অবস্থা হবে। ষোলো হাজার টাকার থেকে ভাই যদি কেউ চাও তিরিশ হাজার টাকা বানাইবা, তাও মাত্র সাত থেকে আট মিনিটে খেলা, বিষয়টা কি আসলে সম্ভব হবে নাকি লস করে ফেলাম? আমার কিন্তু ভাই লসের সংখ্যাও একসময় প্রত্যেক দিন আমি লস করতাম, মানে বলতে গেলে প্রফিট আমার কপালে ছিলই না, যত খেলতাম তত লস করতাম। বাট এই মুহূর্তে আইসা আমি কিন্তু ভালো পরিমাণ প্রফিট করতেছি, যেটা তোমরা সবাই ভালো মতো জানো। অ্যান্ড দেখো তিন হাজার টাকার আর এক হাজার টাকার এই শর্টটা কিন্তু ধামাকা শর্টের দিকে আগাচ্ছে। তো ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগতেছে ভাই, সমস্যা নাই, একদম পাঁচ গুণের কাছাকাছি। ওকে গাইস পাঁচ গুণ পার টেক উইন দিয়ে দিলাম পনেরো হাজার টাকা তিন হাজার টাকার থেকে কড়া লেভেলের একটা উইন দিছি ভাই। অলরেডি বিশ হাজার টাকা কমপ্লিট করে দিলাম, তো খুব ভালো লাগলো। আহামরি এরকম শর্ট যদি পাই তাহলে রাখুম। অ্যান্ড এটা দিল না, পাঁচ হাজার টাকা ধাপ করে লস খেয়ে গেলাম, পনেরো হাজার টাকায় আসি। এবার ভাই আবারও তোমার ধরলাম পাঁচ হাজার না ছয় হাজার ধরছি এবার। ছয় হাজার টাকার এই শর্ট মানে দুই তিন হাজার তিন হাজার টাকাতে যদি ভাই এবার একটা বড় শর্ট হওয়ার সম্ভাবনা আছে, আগে পিছে নাই, এবার একটা উপরে যাওয়ার সম্ভাবনা আমি আছে বলেই মনে করতেছি। আশাও করতেছি যে না ভালো পরিমাণে একটা উইনিংস কমপ্লিট হবে। এই তো দশ হাজার নয়শো পঞ্চাশ টাকায় আসি। অ্যান্ড ভাই রে ভাই পনেরো হাজার, টোটালি পঁয়ত্রিশ হাজারে চলে আসলাম অলরেডি ভাই। দ্বিগুণ তিন গুণ বাদ, আজকে তো চার গুণ পাঁচ গুণ উইন করবো এখন থেকে। দেখছো অলরেডি কিন্তু আমার দ্বিগুণের উপরে উইন হয়ে গেছে গা, তাও মাত্র দুই মিনিট সময়ের মধ্যেই। তো অ্যাভয়েডের গেমসটাই এমন ভাই, টাকা আনলে ভাই সেকেন্ডের মধ্যে বড় করা যায় যদি সঠিক মাপকাঠিতে খেলতে পারো। তো প্রেডিকশনটা ভালো ছিল, একচল্লিশে গেছে, আমি মোটামুটি উঠাইছি আমার পোষায় যাওয়ার মতো একটা অ্যামাউন্ট। এবার বেশি ধরলাম না, তিন হাজার আর তিনশো বিশ টাকা। ওরে ভাই এটা ফাটাই দিল। এটা ফাটাই দেওয়ার পর আসলে খুব কষ্ট লাগলো বা খুব খারাপ লাগার মতো একটা অবস্থা তৈরি হলো। সমস্যা নাই, কি আর করবো বলো, দেখি কত টাকা আজকে আর যাবার মানে সম্ভব হবে বা কী হবে না হবে। বেশিরভাগ সময় অনেকে দেখা যায় খেলতে আসার সাথে সাথেই লস করে ফেলেন। ভাই এখানে ঢুকলেন লস করলেন, এটা কোনো বিষয় হলো না। আপনি দেখবেন যে কিভাবে খেললে আপনার প্রফিটটা ঠান্ডা মাথায় রাখা সম্ভব হয়। আমি যখনই খেলছি চেষ্টা করছি মার্কেটটারে যাচাই বাছাই করার জন্য। আমি সবসময় চেষ্টা করি ভাই সিকিউর মেনটেন করে খেলার। সিকিউর মানে কি নিরাপত্তা, আমার নিজের একটা ইনকাম নিরাপত্তা রাখতে হবে। আমি যদি সম্পূর্ণ অ্যামাউন্ট ধরে ফেলি পৈতামি করে তাহলে তো হবে না, আমাকে বুঝে শুনে ধরতে হবে ভাই। একটা সময় অনেক কষ্টের ছিল, বাট এখন ভালো একটা অবস্থায় আছি। ভালো অবস্থায় আসার পিছে কিন্তু ভাই এমন যে না সেকেন্ডের মধ্যে ভালো একটা অবস্থায় আসতে পারছি, কষ্ট করতে হয়েছে। অ্যান্ড এই যে খেলতেছি রেগুলার, দেখতেছি যে প্রফিট পাইতেছি, মাঝে মধ্যে হালকা পাতলা হোক আমরা খাই, বাট আপাতত সম্পূর্ণ প্রফিট। এখন আর মাঝে মধ্যে পড়তেছে না। এখন ভাই নাইনটি নাইন পার্সেন্ট আমি এভরিডে প্রফিট পাইতেছি। অ্যান্ড আপনারা কিন্তু বিষয়টা ভালো মতোই জানেন, যতটুকু খেলি ততটুকু আপনাদের সাথে শেয়ার করতেছি। অ্যান্ড আপনারা ভাই প্রত্যেক দিন ভালো উইন করতে পারবেন। হ্যাঁ, আপনাদের ভাই মনোযোগ থাকতে হবে আর নিজের উপরে ভাই ভরসাটা রাখবেন, কেননা নিজের উপরে যারা ভরসা রাখতে পারবেন না তাদের আসলে কোনোভাবেই কোনো কিছু করা পসিবল না। এটা হইতেছে মেইন কথা। তো যাই হোক, চারশো বিশ টাকা আসি, চারশো বিশ, দেখা যাক কত টাকা আসলে প্রফিটটা হয়। ওকে গাইজ, দশ গুণে গেছে গা, বারো গুণে যাইবো এমন টাইমে ফাটাইলো। ধর ভাই এটা হয়ে গেল তো। তারপরে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা ব্যালেন্সে করতে পারছি, এটা আরও ভালো লাগার মতো একটা বিষয়। তুমি কি বলো? এটা কিন্তু কড়া লেভেলের একটা বিষয়, তাই না? এবার দুইশো টাকা ধরলাম, অল্প অল্প করে ধরে আগাবো। এখন বেশি ধরবো না, এখন বেশি ধরলে বিষয়টারে পুরো বিগড়াই দিতে পারে, কেননা অনেক কষ্ট করে এই অ্যামাউন্টগুলো করছি। হুট করে ভাই চাইলে এই যে নষ্ট করে ফেলবে অ্যামাউন্টগুলা, এমনটা একদমই ভাবি নাই। সব কিছুই ঠান্ডা মাথায় রিল্যাক্সে করে আগাতে চেষ্টা করতেছি। অ্যান্ড ঠান্ডা মাথায় খেললেই ভাই সব কিছু ভালো মতো করা যায়, এটা হইতেছে একটা মেন বিষয়। তুমিও চেষ্টা করলে খুব সহজে ভালো উইন করতে পারবা। জাস্ট নিজের উপরে কনফিডেন্স কনফিডেন্ট থাকবা, কেন ভাই ভয় পাইবা, আন্দাজে খেলবা না, সবসময় সঠিক প্রেডিক্ট করবা। দেখো মাত্র দুইশো টাকা শর্ট অলমোস্ট পাঁচ হাজার টাকায় গেছিল গা, উড়াই দিমু এমন একটা ভাব ছিল, বাট লস করে ফেলছি। আমি আসলে ভাই ছোটো অ্যামাউন্টটা এখন ভালো পরিমাণ গেলেও উড়াইতে পারতেছি না, লোভ বাইরা যায় বুঝছো। এর জন্য লোভ বিষয়টা ইগনোর করা শুরু করতে হবে আমাকে। আমি আর আগেতে লোভটা ইগনোর করি, লোভ ইগনোর করলে ভালো প্রফিট হয়। তো আমি দেখেন ভাই কি আর কমু, দেখছেন সাতচল্লিশ হাজার টাকা, ষোলো হাজার টাকার থেকে সাতচল্লিশ হাজার টাকা এসে বসে আছি। অ্যান্ড পঞ্চাশ হাজার টাকার উপরে টার্গেট দিছি এই মুহূর্তে। আপনাদের অনেকেরই মনে হতে পারে ভাই পঞ্চাশ হাজার টাকার উপরে টার্গেট দিলেই কি আপনি পারবেন করতে? ভাই এখানে তো খেলি অনেকদিন ধরে, সব কিছু জানা আছে। তোমরা অনেকে নতুন আছো তো ভাই, বোঝো না মার্কেটটা। মার্কেট বুঝতে গেলে তুমি জাস্ট ডেলি মাত্র মিনিমাম যেটা ধরা যায় তিনশো টাকা করে ডিপি করা যায়, তিনশো টাকা ডিপি করে খেলতে পারো, মার্কেটটারে বুঝো, একটা সময় গিয়ে তুমি তিনশো টাকাতে দিনে তিন হাজার টাকা পর্যন্ত উইন নিয়ে আসতে পারবা, ঠিক আছে? যারা বুঝে তাদের এখানটা কি জানো প্রফিটের খা ভান্ডার, যারা খেলাটারে বুঝা যায় আর কি। খেলা বুঝতে পারলে বিষয়টা হবে তোমার জন্য একদম প্রফিট বা প্রফিটের একটা ভান্ডার, বুঝছো? যেটা ভাই আমি সব সময় বলি তোমাদেরকে।
তো পঁয়তাল্লিশ হাজার টাকা অলমোস্ট আসি, ভালো লাগতেছে আমার কাছে যে না পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত আমি আসতে পারছি। তো সমস্যা নাই, আরও উইন করে ফেলতে পারবো। অলরেডি পাঁচ হাজার টাকার প্রয়োজন, ওই পাঁচ হাজার টাকা নেওয়া হয়ে যাবে না, সমস্যা একদমই হবে না। আর তোমরা ভাই যারা চাচ্ছ আসলে প্রত্যেক দিন পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা ডিপোজিট করবা, এর থেকে কম ব্যালেন্স নিয়েও আসতে পারো। তো এগুলা মতো অ্যামাউন্ট থেকে যদি চাও ভালো পরিমাণ প্রফিট করবা আর কি, ধরো একশো পার্সেন্ট বা এর থেকে বেশি করবা, পাঁচশো নিয়ে আসছো আরও পাঁচশো প্রফিট করে বের হবা, দুই হাজার নিয়ে আসছো দুই হাজার টাকাতে আরও দুই হাজার টাকা প্রফিটই শুধু বের করবা। এরকম যাদের চিন্তা ভাবনা আছে তারা ভাই নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করো মেগাপারিতে বা ওয়ান এক্স বেটে, সাইটগুলোতে অ্যাভয়েডের গেম প্লে করো, দেন তুমি এরকম বুম শটগুলো খুব ইজিলি নিতে পারবা। আমি নিজে ভাই এই প্রোমো কোডটা ব্যবহার করে ভালো একটা রেজাল্ট পাইছি বলে তোমাদেরকে বললাম। তো সেক্ষেত্রে এই প্রোমোটা যারা এখন পর্যন্ত ব্যবহার করে অ্যাকাউন্ট ক্রিয়েট করো নাই, অ্যাকাউন্ট ক্রিয়েট করে খেলে দেখতে পারো। এই প্রোমো কোডটা দিয়ে one X bet, Melbet, line bet, Megapari সবগুলো সাইটের জন্যই সেম প্রোমো কোড, কোনো প্রবলেম দেখা দিবে না। তো মোটামুটি ছাপ্পান্ন হাজার টাকা কমপ্লিট। ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।